লাউ গাছে একটু পানি দিলাম যেন সকালটা আরও সতেজ হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার ছাদ বাগানের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারাও আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ দেখাবো শীতকালীন সবজির যত্ন ও ঘরোয়া সার প্রয়োগ। কিছু ছোট ছোট টিপস যা বড় ফলন পাওয়ার আশা করে। যেদিন থেকে আমার ছাদে গাছ লাগানো শুরু সেদিন থেকেই রান্নাঘরের তরকারি, ফলমূল ও ডিমের খোসা আর ডাস্টবিনে যায় না। এমনকি বাসায় যে আদা চা খাই সেই ফেলে দেওয়া চা পাতাটাও জমিয়ে রাখি। প্রতিদিন ছাদে নিয়ে একটা বালতিতে জমিয়ে রাখি। কখনো এগুলো ভিজিয়ে পানি দেই, আবার কিছুদিন জমিয়ে রেখে রিকম্পোস্ট হলে বড় গাছের গোড়ায় দিয়ে দেই। তাছাড়া যখন গাছ লাগাই টবে প্রথমে এই খোসাগুলো দেই, তারপর মাটি দিয়ে ঢেকে দেই। এতে মাটি অনেক উর্বর হয়। একটা সময় এই সবজির খোসাগুলো পচে অসাধারণ একটা সার তৈরি হয়। আমি মাটিতে কোনো রাসায়নিক সার দেই না। সবসময় পেঁয়াজ রসুনের খোসা ভিজানো পানি, চাল ধোয়ার পানি, কলার খোসা ভিজানো পানি, এমনকি মাছ ধোয়ার পানিও আমি এইসব সবজি গাছের গোড়ায় দেই।
এসব আমাদের সবার বাসায়ই আছে, শুধু একটু মনে রাখা। সবচেয়ে ভালো লাগে এখানে কিছুই অপচয় হয় না। রান্নাঘরের ফেলে দেওয়া জিনিসই ছাদে নতুন প্রাণ ফিরিয়ে আনে। আমার এই ছোট ছোট যত্ন, গাছের প্রতি অগাধ ভালো লাগা গাছগুলোও বুঝে। তাই তো প্রতিটা গাছেই ফুলে ফলে সতেজতায় ভরে থাকে। প্রতিদিনই কিছু না কিছু সবজি আমি ছাদ থেকে নিতে পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।